তাহলে আপনার বিবি ঘরে থাকলে সমস্যা কি? ওটা তো ঘরেরই জিনিস। কিন্তু ঘরে না রাইখে আপনারা বগল বান্দি পাশে পাশে করে নিয়ে আই যান। তার মানে আপনাদের মধ্যে বিশ্বাস নাই। বিশ্বাস নাই কেন? বাড়ির যদি থুয়ে আসে আর যদি কিছু একটা, যার জন্য স্ত্রীকে সঙ্গে করে নিয়েই তারা যায়। তাই বলছে কি গুণ আছে বলো শুনি, কোন নবী তাহা করেছে। গানের লাস্টের অন্তরাতে কিছু কথা আছে, বাজান। এখন আদম শফির দিচ্ছ দোহাই, সে তোমারে করবে না রে হায়। আদম শফির দিচ্ছ দোহাই, সে তোমারে করবে না রে হায়। ওরে নসের বলে আদমের দোহাই, নসের বলে আদমের দোহাই, চলবে না রোজ কিয়ামতে। নবীর আইন পরশ রতন কররে মন দিন থাকিতে, নবীর আইন পরশ রতন কররে মন দিন থাকিতে। ওরে এই বাবার বাবা রাসূলুল্লাহ, ওরে বাবার বাবা রাসূলুল্লাহ, সে তো নামাজ পড়েছে। নবীর আইন পরশ রতন কররে মন দিন থাকিতে, নবীর আইন পরশ রতন কররে মন দিন থাকিতে। নবীর আইন পরশ রতন পররে মন দিন থাকিতে, তোমার বাবার বাবা রাসূলুল্লাহ সে তো নামাজ পড়ে গেছে। আমরা রাসূলের চাইতে বড় কেহ নহে। তাহলে আমার দয়াল নবী যদি নামাজ পড়ে থাকে, সেটা প্রচার করে যেয়ে থাকে, তাহলে অবশ্যই ফকির আপনি ওনার চাইতে বড় নন। যার জন্য একটু যুক্তি আমার দেওয়া থাকলো। বাবা সকল, আমার বিপক্ষ শিল্পী যিনি মারিফতের ফকির মানুষ, শুনেন আপনাদের একটা কথা বলে যাই বাজানেরা, আপনারা সবার কথা বিশ্বাস করেন কিন্তু এই ফকিরের কথা বিশ্বাস করবেন না। বলবেন কেন? এতে দেখতে পাচ্ছেন ঠিক এই রকমই একজন ফকিরিনি না, কিন্তু এরকমই ঢং ঢং চুল টুল লম্বা টম্বা এরকমই। তো ওনার আবার একটা বদ অভ্যাস আছে। আসতে বদ অভ্যাস কি? এই ফকিরি দলে যারা যুক্ত হয় ওরে একটা অভ্যাস খারাপ হয়, যে ধোঁয়া টানে না কি করে। তো ওই যে ওই রকমই এক ফকির প্রতিদিনই খায়, কিন্তু এমন সময় এমন একটা নেশা চাইপি গেছে বেচারি আর থাকতে পারছে না। এর আবার খাইতে লাগলে দল বল না ছাড়া হয় না। তো যাই হোক, এক বন্ধুর কাছে যায় বলছে ব্যবস্থা করে দিতে হবে, চল। আরেকজন আরেকজন ডাকছে, ডাইকে ওদের খুব মাথা ছড়িয়ে গেছে, ভাব খাইতেই হবে ওই টাইমে। একটা মন্দির ভাঙ্গাচোরা একটা মন্দিরের পাশে বসে থেকে ওরা বানাচ্ছে, বানানো হয়েই গেছে, খাইতে যাবে ওই সময় দেখছে যে যেডি দিয়া খায় ওর মধ্যে কি যেন একটা থাকে, তো ওই খুচা না কি ও পাচ্ছে না, ও ঠিকরি ঠিকরি পাচ্ছে না বিদায় এখন খুঁজে পাচ্ছে না পাচ্ছে না। তখন মা কালীর কাছে বলছে, ও মা কালী, আমরা যদি এই ঠিকরিটা খুঁজে পাই তাহলে তোমাকে আমরা একটা পাঠা বলি দিব সামনের বছর। খুঁজি দেখে ওরেই লুঙ্গি টুঙ্গির মধ্যে ঢুকি গিয়েছিল, পরি খুঁজতে খুঁজতে পাই গেছে। চারজনে পাঁচজনে মিলে খাইছে। খাওয়ার অনেক কয়দিন পর মা কালী স্বপ্নে দেখাচ্ছে, কিরে তোরা যে মানসিক করছিলি ওই ঠিকরি খুঁজি পাইলে তোরা বলে পাঠা দিব কই ভুলে গেছিস? তখন ওই খোরেরা বলতিছে হো করে হাসি উঠি, মাগো তুমি এত বোকা, কে তাই গাঁজা খোরের মানুষের কথা কেউ কোনোদিন বিশ্বাস করে? তাই ইনাকে বলছি, সবার কথা বিশ্বাস করলে ইনার কথা বিশ্বাস করা ঠিক হবে না। আল্লাহর দলিল সম্মতই এই কথাটা। নেশাগ্রস্ত অবস্থাতে কেউ যদি আল্লাহকে ডাকে ভুল হলে তার গুনাহ আরো বেশি। তাহলে নেশাগ্রস্ত মানুষের দ্বারা ইবাদত হবে না, হবে না, আল্লাহর দলিলে তাহা বলে গেছেন। আমার কথা পর্যন্তই। এখন একটি গান করব আমার ভাব মতো। আমার বিপক্ষ শিল্পী বলছে রাগ করো না, সামনের বছর পাট বেশি।
কি আর বলবো, একটা কথা আসছিল ভিতরে, কিন্তু আসলে মঞ্চ তো বলা একটু দায়। কারণ হচ্ছে আমার বাপ যখন ওই মায়ের কাছে যায়, যে পর্যন্ত আমার মা রাজি না হয় সে পর্যন্ত সবকিছু দিতেই হুঁ ধরে, তাই না? কিন্তু যখন আমার বাবার কাজ হয় তখন আর মনে থাকে না। এটাই তো দোষ। সেই কথা না বলি একটা গানের মধ্যেই বলি কথাগুলো।